ও গুরু ঘর বানাইলা।
ব্যান্ড তারকা নগর বাউল মাহফুজুল আলম জেমস প্রকাশ করলেন তার তৃতীয় বিয়ের খবর। সেই সঙ্গে এই কিংবদন্তি গায়ক জানিয়েছেন একষট্টি বছর বয়সে বাবা হওয়ার খবরও। জেমসের স্ত্রীর নাম নামিয়া আমিন। তিনি বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক। নামিয়া জন জে কলেজ থেকে ক্রিমিনাল জাস্টিসে স্নাতক সম্পূর্ণ করেছেন। বুধবার স্ত্রীর পরিচয় প্রকাশ্যে এনে পুত্র সন্তানের বাবা হওয়ার খবর জানান জেমস। সন্তানের নাম রাখা হয়েছে জিবরান আনাম। জানা গেছে, দুই হাজার তেইশ সালে জুনে যুক্তরাষ্ট্রে জেমসের সঙ্গে নামিয়া আমিনের দেখা হয়। লস অ্যাঞ্জেলেসের একটি অনুষ্ঠানে দুজনের পরিচয়ের পর প্রেমের সম্পর্কে জড়ান তারা। পরিচয়ের এক বছর পর দুই হাজার চব্বিশ সালের বারোই জুন পরিবারের সদস্যদের উপস্থিতিতে ঢাকায় তাদের বিয়ে হয়। নিউ ইয়র্কের হান্টিংটন হাসপাতালে গত আটই জুন রাত সাড়ে তিনটায় জন্ম হয় জিবরানের। জেমস সহ পরিবারের অন্যান্য সদস্য তখন সঙ্গে ছিলেন। এক মাস যুক্তরাষ্ট্রে অবস্থানের পর সন্তান নিয়ে তারা দেশে ফেরেন। এর আগে উনিশশো একানব্বই সালে চলচ্চিত্র অভিনেত্রী রথিকে বিয়ে করেন জেমস। সেই সংসারে তাদের দুই ছেলে মেয়ে জন্ম নেয়। দুই হাজার তিন সালে রথির সঙ্গে তার বিচ্ছেদ হয়। এরপর দুই হাজার সালে বেনজির সাজ্জাদকে বিয়ে করেন জেমস। তাদেরও একটি কন্যা সন্তান রয়েছে। দুই হাজার চোদ্দ সালে বেনজির জেমসের বিবাহ বিচ্ছেদ হয়।